প্রিয় দর্শক, পুষ্টি নিবেদিত ঈদের রান্না অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি ঐন্দ্রিলা আহমেদ। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ঈদের অনুষ্ঠান। ঈদ মোবারক। পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং গুরুত্বপূর্ণ সভ্যতা হলো মিশরীয় সভ্যতা। সেই মিশরে দুটি স্পেশাল রেসিপি নিয়ে আমাদের অনুষ্ঠানে আজকে হাজির হয়েছেন বিশিষ্ট Chef Abdur Razzak. চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক আপনাকেও।
Thank you ভাইয়া। আজকে তো আপনি আমাদের পুষ্টি নিবেদিত ঈদের রান্না অনুষ্ঠানে এসেছেন, অবশ্যই সুন্দর দুটি রেসিপি আমাদের উপহার দিবেন। আজকে কি রেসিপি দেখাবেন?
আমি আজকে দেখাবো মিশরীয় একটা জনপ্রিয় একটা খাবার, গরুর মাংসের ফাত্তা।
গরুর মাংসের ফাত্তা। আর আরেকটি রেসিপি?
ইয়েস, আর এটা হলো ডেজার্ট, এটা হলো মাহালাবিয়া।
প্রিয় দর্শক, মাহলাবিয়া এবং গরুর মাংসের ফাত্তা দুটি ভিন্ন রকম রেসিপি এবং আমরা অপেক্ষা করছি কতক্ষণে আমরা রেসিপি দুটি দেখব। চলুন আমরা প্রথমে শুরু করি গরুর মাংসের ফাত্তা দিয়ে। ভাই, আপনি আমাদেরকে উপকরণগুলো একটু দর্শকদের জন্য বলে দেন।
গরুর মাংস হাড়সহ, হাড়সহ এখানে বারোশো গ্রাম গরুর মাংস আছে।
আচ্ছা,
সাথে নিব পেঁয়াজ, তারপর ঘি নিয়েছি, তেজপাতা নিয়েছি, ভিনেগার নিয়েছি, টমেটো পেস্ট নিয়েছি, সাথে অলিভ অয়েল তেল নিয়েছি, দারচিনি নিয়েছি, লবণ, আপনি একটু গরম মশলা আছে, চাল নিয়েছি, লাল মরিচ, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, লং, বাটার, এলাচ আর গার্লিক।
হুম
সাথে রুটি লাগবে আমাদের, রুটি আর তেল।
ভাই আপনি শুরু করতে পারেন।
Thank you.
প্রথমে আমরা কি করছি?
প্রথমে আমি এখানে কিছু পানি দিয়ে দিব, দেড় লিটার পানি।
আচ্ছা
পানিটা নিয়ে নিচ্ছি, তাই আমি দেড় লিটারের মতো পানি দিয়ে দিব এখানে।
আচ্ছা,
তারপরে আমি এখানে দিয়ে দিব, যেহেতু বারোশো গ্রাম আছে আমি পাঁচটি এলাচ দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে দিয়ে দিব আমি পাঁচ থেকে ছয়টি লং,
হুম, আচ্ছা। তাহলে আমরা এলাচি নিলাম, লং নিলাম,
আর সাথে দিয়ে দিব দুই স্টিক দারচিনি,
দুই স্টিক দারচিনি,
আর দুই পিস দিয়ে দিব তেজপাতা।
তেজপাতা। ভাই, আমি একটা স্পেশাল ব্যাপার দেখছি, আপনার এখানে গরুটা আপনি বেঁধে রেখেছেন একটু, এটার বিশেষত্বটা কি, এটা কারণটা কি?
এটা বিশেষত্ব হলো আপনার এই মাংসটার সাথে হাড় আছে, তা হাড়টা আমার যদি মাংসটা আমি সিদ্ধ করি হাড়ের থেকে এটা ছড়ে যেতে পারে, তার জন্যই আমি এই একটু বেঁধে নিয়েছি যাতে একসাথে থাকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বেঁধে নিয়েছেন যাতে এটা একসাথে থাকে,
এই জন্য আমি এখানে তিনটা পেঁয়াজ নিব, তিনটা পেঁয়াজকে আমি চার ভাগ করে নিব।
চার ভাগ করে নিচ্ছেন। মানে এখানে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে বাটা মশলা এরকম নাই, সবকিছু আপনি কাঁচা ইউজ করছেন।
ইয়েস, তো ওই যে এইভাবে দিয়ে দিলাম চারটা, হ্যাঁ পেঁয়াজ দিয়ে দিলাম। সাথে এখন আমি যে গরুর মাংসটা এটার ভিতরে দিয়ে দিব, এই যে জাস্ট এইভাবে দিয়ে দিবেন।
ও আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে প্রেশার কুকার নিয়েছি, আপনারা চাইলে সুন্দরভাবে একটা পাত্রে করতে পারেন, বাট আমার একটু একটু তাড়াতাড়ি দেখানোর জন্য আমি একটু প্রেশার কুকারটা ব্যবহার করেছি।
তো আমরা তো এখানে দেখছি আপনি একটা ইয়ে প্রেসার কুকার ইউজ করছেন, সেটাও করা যাবে তাড়াতাড়ি করার জন্য। ওকে, তো প্রিয় দর্শক, যাদের সময় স্বল্পতা আছে তারা প্রেসার কুকার ইউজ করতে পারেন, অথবা যাদের বাসায় প্রেসার কুকার নেই বা আরাম করে সময় নিয়ে করতে চান তারা কিন্তু আপনারা ডাইরেক্ট সসপ্যানেও করতে পারেন।
এখানে আমি স্বাদ অনুযায়ী আর লবণ দিয়ে দিব,
আচ্ছা, লবণটা স্বাদ মতো যার যেরকম পছন্দ,
আর এক চা চামচের মতো দিয়ে দিব গোলমরিচ। মূলত আমি অন্য কোনো স্পাইস ইউজ করব না, তার জন্য আমি গোলমরিচটা দিয়ে দিলাম।
মরিচ ইউজ করবেন না। আচ্ছা, মানে খুব হালকা মশলার একটা রান্না, which is very healthy.
ইয়েস, জি। আর সাথে আমি অলিভ অয়েল তেল দিব।
আচ্ছা,
আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, তো সরিষার তেল না, আমরা এটা কালার করব না।
হ্যাঁ,
এখন ঢাকনা দিয়ে আমরা ওয়েট করব এটা সিদ্ধ করা পর্যন্ত।
তাহলে এটা সিদ্ধ হতে কত সময় লাগবে?
আর সিদ্ধ হইতে আমরা আটটা ছিটি দিব, আটটা ছিটি দিয়ে আমরা উঠিয়ে নিব।
এবার আমরা কি করব?
এবার আমি এখানে রুটি নিয়ে নিব।
আচ্ছা
সে রুটিটা আপনারা যে কোনো রুটি ব্যবহার করতে পারেন, বাসায় বানিয়ে নিতে পারবেন। ঠিক, হ্যাঁ, এটা নান রুটির মতো করে আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা, এটা নান রুটির মতো মনে হচ্ছে। আচ্ছা
এটাকে আমি ছোট করে টুকরা করে কাটবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরুর মাংসের সাথে কিন্তু রুটিটা খুবই মজা লাগে, এবং এখানে আমরা স্পেশাল যেহেতু একটা আইটেম, এটা মিশরীয় একটা আইটেম, আমরা দেখছি কি কি হচ্ছে এখানে, নতুন কিছু শিখতে পারছি, জানতে পারছি। আমি তো খুব এক্সাইটেড। রুটিটা তো অনেক সুন্দর করে ছোট ছোট কেটে নিয়েছেন।
ইয়েস, এখন এটাকে আমি একটু ঘি দিয়ে ভেজে নিব।
এখন আচ্ছা, ওকে, নান রুটিকে আমরা একটু পুষ্টি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আমাদের পুষ্টি ঘি কিন্তু অনেক স্বাস্থ্যকর এবং খুব পিওরভাবে তৈরি করা হয়, স্বাস্থ্যসম্মত উপায়, এবং আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঘিটা এখন প্রয়োজনীয়, কারণ আমরা বিভিন্ন রিসার্চে দেখতে পাচ্ছি যে এখন সয়াবিন তেলের বদলে বা অন্য কিছুর বদলে ঘিটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে।
ইয়েস, রুটিটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
আচ্ছা, রুটিটা নামিয়ে রাখবো আমরা। ভাই, আপনার তো রুটি ভাজা হয়ে গেছে, আর এখানে আমাদের এটা সিটি সিটিও দেওয়া হয়ে গেছে আটটা।
জি জি, এখন আমরা প্রেশার কুকারটাকে খুলে নিব।
এখন আমরা কি করব? আচ্ছা
এখন দেখব যে আমার মাংসটা কতটা বয়েল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা খুলে নিব। খোলার জন্য অনেকেই জানে, তারপর যারা না জানে তাদের জন্য একটু ঘুরে এটা খুলতে হয়।
একটু ঘুরায় খুলতে হয়।
খুব সুন্দর একটা কালারও চলে আসছে।
ওয়াও, মাংসটা তো খুব সুন্দর লাগছে দেখতে। আমরা ওই যে বাঁধা মাংসটা দেখতে পাচ্ছি।
প্রেশার কুকারে যখন থাকবে, থাকা অবস্থায় আমরা দেখব যে এটা কি বয়েল হয়েছে কি না।
হ্যাঁ, সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের, তো আমরা এখন নামিয়ে নিব।
এই পানিটা কি আমরা ব্যবহার করব?
পানিটা আমি যে রাইসটা পাকাবো পোলাওটা, এই পানিটা দিয়েই আমরা রাইসটা পাকাবো, তাহলে মাংসের যে ফ্লেভারটা, কালার, ওইটা দুইটাই চলে আসবে, টেস্ট সব চলে আসবে।
আচ্ছা আচ্ছা
আমি এটা এটা রেখে উঠিয়ে নিচ্ছি। একটা মেজারমেন্ট কাপে নিয়ে নিলাম।
আচ্ছা,
আপনারা মেপে নেবেন, যেহেতু আমাদের করতে করতে অভ্যাস হয়ে গেছে, আমরা বুঝতে পারি যে কতটুকু লাগবে।
জি, অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের চোখের আন্দাজে আপনারা করতে পারেন, আমরা তো একটু বুঝে শুনে করতে হয়, উনিশ বিশ হয়ে গেলেই সমস্যা।
জি, আমি এখন চালটা দিয়ে দিব এর ভিতরে।
আচ্ছা, আমরা এখানে পাঁচশো গ্রাম চাল দিয়ে দিচ্ছি এবং সাতশো পঞ্চাশ গ্রাম পানি।
চালটা আপনারা চেষ্টা করবেন বিশ থেকে পঁচিশ মিনিট ভিজানোর জন্য, পারলে সময় থাকলে আর একটু বেশি নিলে আরও ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমি আর কিছুই দিব না, যেহেতু ওটার ভিতরে মশলা দেওয়া আছে, ফ্লেভার আছে, লবণ আছে, তেল আছে, আর বাকি আমি কিছু দিতে চাচ্ছি না।
জি, হ্যাঁ, জি জি।
তারপর লাস্টে যখন দমে দিব তখন একটু চেক দিয়ে দেখবো লাগবে কি না, তখন আমি ছিটিয়ে দিব। এটাকে একটু ঢাকনা দিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করব, পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু ওয়েট করব।
কতক্ষণ ওয়েট করব ভাইয়া? এখন আমরা কি একটু দেখবো পোলাওটা হয়েছে কিনা?
জি, পোলাওটা আসলে এখন তো হয় নাই, এটা হলো পানিটা আর পোলাওর যে চালটা সমান সমান হবে যখন, এই যে হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমরা চুলাটা কমিয়ে একটু দম দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা
লবণ একটু দিয়ে দিব আমি, একটু সামান্য একটু ফ্লেভারের জন্য একটু ঘি দিয়ে দিব এখানে।
আচ্ছা, আমরা এখন পুষ্টি ঘি দিচ্ছি।
জি, একটু সামান্য ফ্লেভারের জন্য দিয়ে দিলাম।
আচ্ছা
তো এটা ঢাকনাটা দিয়ে দিব। ওইটা দম হইতে হইতে আমরা অন্য কাজটা করে নিই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ফ্রাই প্যানে দিয়ে দিব বাটার। এই বাটারটা দিব এই জন্য আমাদের যে মাংসটা উঠিয়ে রাখছি ওটা একটু ফ্রাই করে নিব।
আচ্ছা।
তেল, এই বাটারটা গরম হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দিব এটার সাথে। আচ্ছা, বিফের সাথে যে একটা সুতা লাগিয়েছিলাম, সুতাটা আমরা এখন কেটে ফেলে দিব।
আচ্ছা
এখন তো আমাদের এটা লাগতেছে না।
আচ্ছা, যে বাইন্ডিংটা করেছিলাম আমরা যাতে এখানে সিদ্ধ হওয়ার সময় ছড়িয়ে না যায়, সেই বাইন্ডিংটা এখন আমরা খুলে দিচ্ছি।
জি জি জি, খোলা হয়ে গেছে। আমার হাত হাইজিন আছে, অসুবিধা নেই, আমি হাত দিয়েই করতেছি।
হুম, তাহলে আমরা বাটারের মধ্যে সিদ্ধ করা মাংসটা দিয়ে দিয়েছি এবং মাংসটা কিন্তু এখন খুব সুন্দর একটা সাউন্ড আসছে, যেটা আমাদের সবার খুব পছন্দ, রান্নাঘরে রান্নার একটা আওয়াজ আসে, সেটা এখন হচ্ছে ফ্রাই হয়ে যাচ্ছে বিফটা।
পুরো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সুন্দরভাবে একটা কালার নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে আমরা সুতাটা ফালাইয়া দিব। খুব সুন্দর একটা কালার চলে আসছে।
জি জি
আমি এখানে আর একটু ইয়ে দিয়ে দিব, এভাবে ধরে
জি,
হালকা করে একটু দিচ্ছি।
যাতে মশলাটা ভিতরে ঢুকে, বাটারটা ভিতরে ঢুকে।
জি, এমনিতে অনেক মশলা ঢুকে গেছে, ওটা নিয়ে সমস্যা না, দেখতে একটু সুন্দর হবে,
জি জি,
খাওয়ার সময় একটু ইজি হয়, এই জন্য আর কি দেওয়া।
আচ্ছা আচ্ছা।
এটা হয়ে গেছে,
প্রিয় দর্শক, একটা ভিন্ন রেসিপি, অনেক ভিন্নতা নিয়ে এসেছে মিশরের একদম ঈদের দিন আমরা একটা মজার একটা রেসিপি শিখছি, বিফের ফাত্তা। নামটাও যেরকম সুন্দর এবং রান্নার প্রসেসটাও কিন্তু অনেক সুন্দর। যদি সুন্দর করে আমরা করতে পারি, আমরা ভালো মতো শিখে নিচ্ছি শেফের কাছ থেকে, যেন আমরা বাড়িতে সবাই এটা করে দর্শকদেরকে যেরকম আমরা অবাক করছি, আমাদের পরিবারের সদস্য এবং গেস্টদেরকে অবাক করে দিতে পারবো।
পোলাওটা হয়ে গেছে, নিয়ে দেখি একটু পনেরো মিনিট হয়ে গেল।
বাহ, পোলাও ডান, এখানে আমাদের বিফও ডান, ওখানে আমাদের রুটিও ডান।
অলমোস্ট পোলাও ডান। তো আমরা এখন পোলাওটা একটু ভেঙে নিব। দেখেন কি সুন্দর ঝরঝরা সফট।
সুন্দর ঝরঝরা পোলাও হয়ে গেছে। ওয়াও।
এটা আমরা এখন অফ করে দিয়ে এখন আমি একটা সস তৈরি করে নিব। আমি এখানে তেল দিয়ে দিলাম, একটা সস তৈরি করবো যে বললাম, ওই সসটার জন্য এখন গার্লিক কুচি দিয়ে দিব।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কতটুকু এখানে দিব?
গার্লিকটা আপনারা পেস্টও নিতে পারেন, আমি কুচি করে নিচ্ছি আমার সুবিধার থেকে।
হ্যাঁ, কতটুকু দিচ্ছি?
এখানে আমরা দুই টেবিল চামচ দিব।
দুই টেবিল চামচের মতো আমরা গার্লিক দিয়ে দিচ্ছি।
গার্লিক আর ভিনিগার দিয়ে একটা আলাদা এই সসটা তৈরি হবে খুব।
ওকে,
আর সাথে থাকবে হলো যে টমেটো পেস্ট। তো গার্লিকটাকে আমি একটু ভালোভাবে লাল করে নিব।
টমেটো পেস্ট। আচ্ছা
ব্রাউন করার পরে আমরা সসটা দিব।
আচ্ছা,
একটু নাড়ে, এই যে এভাবে নাড়বেন।
আমরা প্রথমে সসপ্যানে তেল নিয়ে নিলাম, তারপরে আমরা কুচি করা রসুন দিলাম, সেটা দুই টেবিল চামচের মতো।
জি
আচ্ছা শেফ, আপনি তো আমাদেরকে এটা ঈদ উপলক্ষে দেখাচ্ছেন, কিন্তু মিশরীয়রা এই রান্নাটা কি স্পেশাল অকেশনে করে নাকি ওরা নর্মালি ওটা খায়
জি, ওরা হলো যে কোনো এক ওকেশনে, তারপর আপনি বিশেষ বিশেষ দিনগুলিতে এটি করে থাকে স্পেশাল।
স্পেশাল হিসেবে? আচ্ছা
প্রত্যেকের বাড়িতে এটা হবে, খুব জনপ্রিয় একটা খাবার এটা।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি এই যে টমেটোর যে পেস্টটা আছে এটা দিয়ে দিব।
জি,
এখানে দুই টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম।
আচ্ছা
একটু কাশ্মীরি চিলি আছে, এটা কালারের জন্য, না থাকলে কোনো সমস্যা নাই। টমেটোর কালার যদি ভালো থাকে, না দিলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি চিলি।
জি,
তা কাশ্মীরি চিলি কেন হতে হবে, অন্য কোনো চিলি দিলে হয় না?
অ্যাকচুয়ালি আমাদের দেখা যায় কি সব সময় যে রান্নায় আপনার কালার আনার জন্য কালার ব্যবহার করে, আমরা আসলে কালারটা ব্যবহার করতে চাচ্ছি না।
কালারটা না ব্যবহার করে কাশ্মীরি চিলি দিচ্ছি।
এই কাশ্মীরি চিলিটাতে খুব একটা ভালো কালার আসে, এই জন্য এই কালারটা ব্যবহার করা।
এটার জন্য কি ঝাল বেশি হয়ে যাবে?
কাশ্মীরি চিলি তো সুইট টাইপের, অতটা ঝাল থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু একটা অ্যারোমা আসছে, যেহেতু গার্লিক এবং টমেটোর এখানে একটা মিশ্রণ হয়েছে, আমি কিন্তু খুব সুন্দর অ্যারোমা পাচ্ছি।
লবণটা পরিমাণ স্বাদ অনুযায়ী, লবণটা স্বাদ অনুযায়ী, খুব বেশি দেওয়া যাবে না।
আচ্ছা,
আর আমি এখানে দিয়ে দিব একটু গোলমরিচ, হ্যাঁ স্পাইস করার জন্য কালো গোলমরিচ।
একটু আরেকটু স্পাইস করার জন্য, স্পাইস আপ করার জন্য গোলমরিচ দেওয়া হচ্ছে। তো বেশ ভাজা ভাজা হয়ে যায় না?
Thank you. হ্যাঁ, একটু কষিয়ে নিতে হবে যাতে আপনার এটার যে একটা আলাদা একটা গন্ধ থাকে ওটা চলে যায়।
খুব সুন্দর অ্যারোমা আসছে, দারুণ লাগছে আমার।
জি,
ওহ দারুণ।
যদি একটু হেল্প করতেন, আমাদের যে মাংসের পানিটা আছে,
জি জি। আচ্ছা, এই মাংসের পানিটা কিন্তু আমরা রেখে দিয়েছিলাম বাকিটুকু।
জি, আমি আমি এখান থেকে এই পানিটা একটু ইউজ করব।
আচ্ছা, আমাদের শেফ কিন্তু কোনো কিছু ওয়েস্ট করছে না। আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, কারণ সবাইকে বুঝে শুনে খরচ করা উচিত। উনি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টের যেই অ্যারোমাটা উনি কিন্তু একটার সাথে একটা মিশ্রণ করছেন। পোলাওতেও আমাদের বিফের পানিটা দেওয়া হয়েছিল, আবার এখন টমেটো সসের যেটা তৈরি হচ্ছে সেটাতেও কিন্তু ওই পানিটা আমরা দিচ্ছি।
একটু কমিয়ে আমি এটা রেখে দিব।
আচ্ছা
অলরেডি হয়ে গেছে, হয়ে গেছে আমার।
শেফ, আমাদের সসটা তো রেডি হয়ে গেছে, এখন আমরা কি করব?
ইয়েস, এখন প্রেজেন্টেশন করব।
প্রেজেন্টেশনের পালা। তো প্রেজেন্টেশন তো খুব ইম্পর্টেন্ট এবং আমরা এটা শুরু করে দিই, চলেন।
ফার্স্টে আমি এখানে যে রুটিটা ভেজে রাখছিলাম, এই হ্যাঁ এই রুটিটাকে আমি ঢেলে নিলাম।
পুষ্টি ঘি দিয়ে ভাজা রুটিটা এখানে আছে। আচ্ছা
যেহেতু রাইসের সাথে যাবে, এটা একটু সফট করে নিব।
আচ্ছা
সফট করার জন্য আমাদের যা যা প্রয়োজন, ফার্স্টে এই যে আমরা যে মাংসটা যে রেডি করছিলাম, যে পানিটা আছে, এইটা একটু দিয়ে দিব এখানে, এখানে দিয়ে দিব,
জি, আমরা যে মাংসের পানিটা সেটা কিন্তু আমরা তিনবার ইউজ করলাম। পোলাওতে ইউজ করলাম, আমরা সসে ইউজ করলাম, এখন আমরা আবার রুটিটাতেও ইউজ করছি।
একটু সস দিয়ে দিব এটার উপরে।
জি, খুবই সুন্দর একটা সস হয়েছে। আমার মনে হয় এই সসটা যে তৈরি হয়েছে এটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়। সেই সুগন্ধ আসছে রাইস থেকে। আমরা এখন রাইসটা দিয়ে দিচ্ছি। আমরা যেরকম বিরিয়ানি রান্না করি লেয়ার লেয়ার করে, এটা কিন্তু অনেকটা ওরকমই, বাট রুটি আছে এখানে, তারপরে সসটা দেওয়া হলো, এখন আবার রাইসটা দেওয়া হচ্ছে, এরপরে নিশ্চয়ই আবার লেয়ার হবে, তাই না?
ইয়েস,
এবং আমাদের শেফ খুব সুন্দর করে এটাকে পরিবেশন করছেন। বাহ, দারুণ, কি সুন্দর লাগছে না? খুব সুন্দর পরিবেশনা। আমাদের রাইস ডিশটা যেরকম সুন্দর, একটা একটা করে লেয়ার করে সাজানো হচ্ছে, এটাও খুব সুন্দর লাগছে। আর টমেটোর সাথে যে রাইসের যে মিশ্রণটা বিফের সাথে, আবার এখন লেমন যে ফ্লেভারটা আসছে, অতুলনীয়।
এগুলি অপশনাল, একটু গার্নিশের জন্য দেওয়া।
আচ্ছা,
রেডি হয়ে গেল মিশরের জনপ্রিয় ফাত্তা রেসিপি।
Thank you. প্রিয় দর্শক, আপনারা দেখলেন মিশরীয় ঐতিহ্যবাহী একটি রেসিপি ফাত্তা। এই বিফের ফাত্তা তৈরি করার প্রস্তুত প্রণালী কিন্তু আমরা দেখলাম অনেক সহজ এবং সুন্দর করে শেফ আমাদের শিখিয়ে দিয়েছেন। অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন। শেফ, এত সুন্দর একটা রেসিপির পরে একটা ঝাল আইটেমের পর একটা মিষ্টি কিছু কিন্তু দরকার। আমাদের মিষ্টি একটা আইটেম আপনি দেখান।
জি, চলুন দেখাই দিই, মাহালাবিয়া একটা ডেজার্ট আছে আমাদের, ওইটা আজকে দেখাবো।
মাহলাবিয়া।
মাহালাবিয়া।
প্রিয় দর্শক, চলুন শেফের কাছ থেকে জেনে নেই মাহলাবিয়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে।
দুধ নিয়েছি, সাথে বাদাম আছে, বাদাম নিয়েছি, চিনি নিয়েছি, ক্রিম নিয়েছি, পেস্তা বাদাম নিয়েছি, আর গোলাপ পাপড়ি, আর লাস্ট আমাদের লাগবে কর্নফ্লাওয়ার।
জি, আচ্ছা, উপকরণগুলো কিন্তু আমাদের সবার বাসায় কম বেশি থাকে। এখানে গোলাপের পাপড়িটা হয়তো আমাদেরকে অ্যারেঞ্জ করে নিতে হবে। তাহলে আমরা প্রসেসটা শুরু করে দিই।
ইয়েস
জি শেফ, মাহলাবিয়া তৈরি হতে তো একটু সময় লাগবে, যেহেতু আমরা বলছি যে দুধটা একটু সময় লাগবে বলক নিতে, সাত আট মিনিট লাগবে।
ইয়েস
আমাদের সাথে উপস্থিত আছেন Chef Abdur Razzak, উনি আমাদের মিশরীয় একটি মিষ্টান্ন শেখাচ্ছেন। ভাই, এখন কি অবস্থা?
দুধটা যেহেতু আমাদের বলক চলে আসছে, এখন বাকি উপকরণগুলি দিতে হবে।
আচ্ছা,
তো আমি এখানে নিয়ে নিচ্ছি ক্রিম, এক কাপ ক্রিম নিয়েছি।
ক্রিম।
আপনি ক্রিম না থাকলে কোনো সমস্যা নাই, তো ক্রিমটা দিলে আর কি থিকনেস, তারপরে টেস্ট একটু দ্বিগুণ চলে আসে, এই জন্য আর কি ক্রিমটা দেওয়া।
আচ্ছা, ক্রিম দিলে থিকনেস হয়, একটু মজা লাগে বেশি, দ্বিগুণ চলে আসে।
তারপরে আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। তো এক কেজি দুধের সাথে আপনার একশো গ্রাম চিনি দিলে টেস্ট একদম পারফেক্ট হয়ে যায়।
জি, আচ্ছা, তাহলে আমরা এক কেজি দুধের সাথে একশো গ্রাম চিনি এখানে দিয়েছি।
ইয়েস, তারপরে আমি এখানে দিয়ে দিব একটু গোলাপ জল। গোলাপ পাপড়িটাকে আপনারা একটু ভিজিয়ে রাখবেন পনেরো থেকে বিশ মিনিট, তাহলে দেখবেন যে গোলাপ জলের যে অরিজিনাল ফ্লেভার, তার চেয়ে ওই যে ওই সেম ফ্লেভার চলে আসবে এই পাপড়িতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটু দিয়ে দিব আমি, কালারটাও সুন্দর। কর্নফ্লাওয়ার দু টু টেবিল স্পুন, একটু পানি দিয়ে মিশিয়ে নিব।
আচ্ছা, কর্নফ্লাওয়ার আমরা একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
একটু থিকনেস করার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিব।
জি, আচ্ছা,
কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় খেয়াল রাখবেন ভালোভাবে নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে।
দলা পেকে যাবে, রাইট।
এটা আসলে মিশরের আর কি ঐতিহ্যবাহী একটা ডেজার্ট।
জি,
এটা আপনার দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু সরে তৈরি করতে পারে, ক্রিম দিয়ে, খুব সুস্বাদু।
ক্রিম দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
আমরা বাংলাতে যেটা বলি যে মিল্ক পুডিং, দুধের পুডিং, এইটা বলা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
রেডি হয়ে গেল আমাদের ডেজার্ট। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে।
আচ্ছা, খুব কম সময় এবং কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা কিন্তু রেসিপিটা তৈরি করে ফেলেছি। এখন মনে হয় আমরা পরিবেশনের পালা।
এটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে একটু ফ্রিজে দিয়ে দিলে আপনার অটো একদম বসে যাবে পুডিংয়ের মতো।
থিকনেসটা চলে আসছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেভাবে আমরা পুডিং বানাই, ডিম পুডিং, সেম ওরকম একদম হয়ে যাবে।
জি জি,
খুব সুন্দর, খেতেও দারুণ টেস্ট।
আচ্ছা। এই পেস্তা বাদাম সাজানোটা আমার কাছে খুব মজার লাগে। ছোটবেলায় আমার মা যখন রান্না করতেন, আমি কিন্তু সবসময় বাদাম কিশমিশ সাজানোর দায়িত্বটা নিতাম এবং এক একটা পরিবেশনে এক এক রকম করে আমি ওগুলো সাজাতাম, খুব মজা লাগতো।
রেডি হয়ে গেল আমাদের mahalabia।
Thank you so much. প্রিয় দর্শক, আপনারা দেখলেন শেফ কত সুন্দর করে মিশরীয় একটি মিষ্টান্ন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, মাহলাবিয়া। এই মাহলাবিয়া তৈরি করতে অনেক কম উপকরণ লাগে এবং খুবই সুস্বাদু। আশা করি আপনারা ট্রাই করবেন বাসায়। Thank you chef, এত মজার দুটি রেসিপি আপনি আমাদেরকে করে দেখিয়েছেন এবং ঈদের আনন্দটা আমাদের আরও বেড়ে গেছে।
আপনাকেও ধন্যবাদ। Thank you, আপনাকেও ধন্যবাদ। আর ধন্যবাদ জানাইছি পুষ্টিকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য।
Thank you so much.
Welcome.
চলুন আমরা এবার বিদায় নিই।
জি।
প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট Chef Abdur Razzak. তিনি আমাদেরকে আজকে দেখিয়েছেন মিশরীয় দুটি রেসিপি, ফাত্তাহ এবং মাহলাবিয়া। আশা করি রেসিপি দুটি আপনাদের ভালো লেগেছে, বাসায় সবাই ট্রাই করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ভালো খান, ভালো থাকুন, পুষ্টির সাথেই থাকুন। ঈদ মুবারক।